আমি করে দিয়ে।
চোখের চাহনি বলে দেয় কতটা নিষ্ঠুর পাষণ্ড এই কেটু মিজান। গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় গ্রেফতার প্রধান আসামি। নেই চোখে বিন্দুমাত্র ভয় বা আতঙ্ক, সে যেন মাতিয়ে রেখেছে সকল মানুষকে আতঙ্কে। গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিককে হত্যা, এই ঘটনাটি নিয়ে বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। বর্তমানে বাংলাদেশের ভেতরে একের পর এক এসব মর্মান্তিক ঘটনা ঘটেই চলছে। এসবের শেষ কোথায়? তুহিন হত্যার ন্যায্য বিচার কি পাওয়া যাবে আদতেও এই বাংলাদেশে, নাকি তার বিচার হবে না? তুহিন হত্যার মেন গডফাদার ছিল এই কেটু মিজান, যাকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়। তবে কি পাবে তার পরিবার এর ন্যায্য বিচার? এদেরকে কি দেয়া হবে শাস্তি? সুপ্রিয় দর্শক, এই প্রকাশ্যে গাজীপুরের এই সাংবাদিককে হত্যা এবং কি বাংলাদেশের ভেতর প্রতিনিয়ত এরকম ঘটনাগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি আমাদের এই কমেন্ট বক্সে করে যাবেন। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সবসময় আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।